গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, দেন পুজো দেবো। আজকে বুধবার, তো বুধবার সকালে থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে। তো তোমরা দেখলে আমি স্নান দান করে পুজো করে নিয়েছি, পুজো আমার কমপ্লিট। হ্যাঁ, তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চালটা ধুয়ে নিলাম, কারণ ভাতটা বসাতে হবে, বেলা হয়ে গেছিলো। তো ভাতটা আমি বসিয়ে দিলাম। একদিকে ভাত বসালাম আর একদিকে চিকেন বসাবো। মশলাটা করে নিয়ে তারপরে চিকেনটা ম্যারিনেট করে নিলাম। নুন, হলুদ, জিরে গুঁড়ো, হ্যাঁ, ধনে গুঁড়ো, সব রকম মশলা আর কি, ঘরে যা যা মশলা দেওয়া হয়, নর্মালভাবে চিকেন বানানো হয় সেরকমই মশলা দিয়েছিলাম। আর একটু সর্ষের তেল দিয়েছিলাম অল্প একটু দিয়ে মশলাটা করে মানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো ওতে আমি একটু পাতিলেবু দিয়েছিলাম। পাতিলেবুর রস দিলে আমার কাছে মনে হয় একটু টেস্টটা বেশি হয়, তো আমি ওটা দিই। আমি চিকেন রান্না করলে পাতিলেবুর রসটা দিই, তো আমার কাছে বেশি ভালো লাগে। তো ওগুলো দিয়ে ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রেখেছিলাম, বেশিক্ষণ রাখলে আবার জল উঠে যায়, তো চিকেন বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে নেই। তো দেখো, তো আলুটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখো দেখতে কত সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, তো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আমি এরকম করে আলুটা ভাজি, খেতে টেস্টি হয়। তো ওই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে সব ফোড়ন দিয়ে দিলাম। আর পেঁয়াজ টমেটো কুচি করে রেখেছিলাম, আর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে কষিয়ে যখন মশলা দিয়ে তেলটা ছেড়ে আসলো, দেখো ভালো করে কষিয়ে নিলাম, তেলটা ছেড়ে এসছে। তো আমি এবার দিয়ে দেব চিকেনটা। তো তোমরা আমার সাথে দেখতে থাকো। দেখো চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে বেশ বেশ অনেকক্ষণ মানে কষালাম মাংসটা।
মানে আস্তে গ্যাস আস্তে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তো দেখো কালারটাও কত সুন্দর এসছে। হ্যাঁ, তো কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে দেখো কষানো আমার কমপ্লিট। তো এবার আমি দিয়ে দেব জল, কারণ কষা হবে না, একটু ঝোল ঝোল হবে গ্রেভি টাইপের। তো দেখো গরম জল বসিয়ে নিয়েছি। হ্যাঁ, গরম জল বসিয়ে নিয়েছি। তো আমি ঠান্ডা জল দিই না, গরম জল দিলে একটু টেস্টটা বেশি হয়, তো তার জন্য তো আমি গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ফুটলো। তো দেখো ফাইনাল লুক। তো আমার এটা ফার্স্ট ব্লগ, ভালো লাগলে কমেন্ট করো কেমন হয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.